দেখুন, আমরা অত্যন্ত উত্তেজিত, অধীর আগ্রহে অপেক্ষা করছি আমাদের সিইও অ্যাশ মুফারেহর জন্য। ওহো, আমি জানি, আমি গতকাল ক্রিসের সঙ্গে কথা বলেছিলাম এবং সে বলছিল যে সে অ্যাশের সঙ্গে যোগাযোগ করেছে, আর এই মুহূর্তে অ্যাশ খুব ব্যস্ত আছেন। উহ, তবে সব ঠিক আছে, ঠিক আছে। আমরা এগিয়ে চলেছি, তাই সবাই একটু ধৈর্য ধরো। অপেক্ষার মূল্য অবশ্যই পাওয়া যাবে, এটা নিশ্চিত। উহ, এবং অবশ্যই তোমরা খুব খুশি এবং আনন্দিত হবে, কারণ তোমরা এইটার সঙ্গে থেকেছ। তাহলে চলুন আজকের বিষয়বস্তুতে ঢুকে পড়ি, ঠিক আছে? আজকের বিষয় হলো ব্যবসায় কল টু অ্যাকশন। এখন কল টু অ্যাকশন হলো ব্যবসার একটি বিশাল অংশ, বিশেষ করে অনলাইনে। কেন? কারণ সাধারণত অনলাইনে বা লাইভে থাকলে কিছু বিক্রি করার জন্য তোমার হাতে খুবই ছোট একটা সময় থাকে। এবং এটাই হলো প্রধান কারণ, তোমার ব্যবসা মার্কেটিং করার সময় বিজ্ঞাপনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে এই বিশেষ সুবিধাটা থাকা খুবই অত্যাবশ্যকীয়। এখন যদি মনে রাখো, ওখানেকে আমাদের যে দারুণ ফিচার ছিল তার একটি ছিল সেই কল টু অ্যাকশন বাটন। এবং মূলত এটি আমাদেরকে কি সুবিধা দিত? এটি আমাদেরকে লাইভ ফিডে সরাসরি একটি কল টু অ্যাকশন পোস্ট বা টিকার বসানোর সুযোগ দিত, যেখানে একটি লিঙ্ক থাকত যা মানুষকে সরাসরি এমন একটি পেজে নিয়ে যেত যেখানে তারা কিছু কিনতে পারত, সাইন আপ করতে পারত, কোনো গ্রুপে যেতে পারত, বা তুমি যেভাবে চাইতে সেভাবে ব্যবহার করতে পারতে। এবং এটি ছিল ওখানেতে আমাদের একটি খুব খুব দারুণ ফিচার। এবং এটা সত্যিই গুরুত্বপূর্ণ যে তুমি কল টু অ্যাকশনের শক্তিটা বুঝতে পারো। তাহলে কল টু অ্যাকশন সম্পর্কে একটু বোঝার জন্য চল আমরা আগে দেখি এটা আসলে কি। ব্যবসায় কল টু অ্যাকশন হলো একটি মার্কেটিং টার্ম যা এমন একটি বাক্যাংশ বা বক্তব্যকে বোঝায় যা দর্শকদের কাছ থেকে তাৎক্ষণিক সাড়া পাওয়া বা নির্দিষ্ট কোনো কাজ করাতে উৎসাহিত করার জন্য তৈরি করা হয়। এটা এমন কিছু, ধরো তুমি তোমার বক্তব্য শেষ করেছ, তুমি পণ্যের ব্যাপারে বা তুমি যা অর্জন করতে চাও কিংবা যেটা তুমি মানুষকে করতে উৎসাহিত করছো সে সম্পর্কে কথা বলেছ। সেই কল টু অ্যাকশন, যদি তোমার সেই ক্ষমতা থাকে যাতে ব্যবহারকারী বা দর্শক সরাসরি তুমি যা বলছো সেটার দিকে যেতে পারে, তাহলে বুঝতে পারো এর মানে কি। এর মানে হচ্ছে অনেক বেশি শতাংশ মানুষ এরপর ক্রয় করবে।
তাহলে মূলত এটা ব্যবহারকারীকে বলে দেয় তোমার কন্টেন্ট দেখার পর পরবর্তী পদক্ষেপ কি হবে বা কোথায় যেতে হবে। কারণ ট্যাগগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আলোচনা শুরু করতে, ব্যবহারকারীকে সেলস ফানেলের মধ্যে দিয়ে গাইড করতে এবং তোমার মার্কেটিং লক্ষ্য অর্জনে সহায়তা করে। আমরা মার্কেটিংয়ের নানা দিক নিয়ে আলোচনা করেছি। আমরা আলোচনা করেছি কিভাবে মার্কেটিং করার আগে বিশ্লেষণাত্মক ডেটা সংগ্রহ করতে হয়, যাতে তুমি নিশ্চিত হতে পারো যে তুমি সঠিক জায়গায়, সঠিক ডেমোগ্রাফিক্সে, সঠিক মানুষের কাছে মার্কেটিং করছো। তুমি এখন তোমার সেলস প্রিপ্রেজেন্টেশন শেষ করেছ। এখন তুমি ব্যবহারকারীদের কাছে তোমার পণ্য উপস্থাপনের জন্য প্রয়োজনীয় সবকিছুই করে ফেলেছ। এবং পরবর্তী ধাপ হল নিশ্চিত করা যে সেখানে একটি খেয়ে আছে, একটি কল টু অ্যাকশন বাটন, অথবা একটি টিকার, অথবা একটি লিঙ্ক, যাতে তুমি যেসব বিষয় নিয়ে কথা বলছো সেখান থেকে মানুষকে সেই জায়গায় নিয়ে যেতে পারো যেখানে তারা কিনতে পারবে। তাহলে এখানে কল টু অ্যাকশন কি, তার আরও বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হলো। একটি ক্থে হলো এমন প্রম্পট বা নির্দেশনা যা দর্শকদের বলে দেয় তুমি তাদের কাছ থেকে কি পদক্ষেপ আশা করছো। খুব সহজভাবে বললে, তোমাকে অনেক বেশি তথ্য দিতে হবে না, ঠিক আছে? তোমার যা দরকার তা হলো, যদি তুমি এই পণ্যটি চাও, তাহলে এই লিঙ্কে ক্লিক করো এবং ওই এই লিঙ্কে ক্লিক করো, এটুকুই বললেই চলবে। যদি তুমি এই পণ্যটি কিনতে চাও, তাহলে এখানে এই লিঙ্কে ক্লিক করো। এ ধরনের কিছু, যে কোনো কিছু যা একজন মানুষকে তোমার বর্তমান অবস্থান থেকে সেলস ফানেলে বা সেই পৃষ্ঠায় নিয়ে যাবে যেখানে পণ্যটি আছে, যাতে তারা তাদের পছন্দের বা খোঁজার জিনিসটি কিনতে পারে। এটি মার্কেটিং ম্যাটেরিয়াল, ওয়েবসাইট, কপি এবং অনলাইন বিজ্ঞাপনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। তোমার মার্কেটিং কৌশলের কোনো অংশে, ওয়েবিনারের কোনো অংশে, কিংবা তুমি যে কোনো ধরনের বিজ্ঞাপন দিচ্ছ, সেখানে যদি কোনো কল টু অ্যাকশন না থাকে, তাহলে তুমি বিক্রি করতে পারবে না, অথবা বিক্রি করতে হলে তোমার অনেক বেশি কষ্ট হবে। কারণ অর্থাৎ কল টু অ্যাকশন বাটন অথবা লিঙ্ক, কিংবা যেভাবেই তুমি সেটি সেট আপ করো না কেন, সেটাই হলো তোমার মার্কেটিংয়ের বিশ্লেষণাত্মক ডেটা পাওয়ার যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
মার্কেটিং বলতে বোঝানো হচ্ছে সঠিক ক্ষেত্র, ডেমোগ্রাফিক, মানুষ, সময়, এই সব কিছুর মধ্যে সঠিকভাবে পৌঁছানো। তুমি তোমার প্রেজেন্টেশন শেষ করেছ, তুমি তোমার ওয়েবসাইট সেট আপ করেছ, এই সব কিছুই করেছ, কিন্তু যদি মানুষ না জানে কোথায় গিয়ে তারা তোমার বলা পণ্যটি কিনতে পারবে, তাহলে তুমি কোনো বিক্রি করতে পারবে না। তাই এটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ, যখন তুমি নতুন ওয়েবসাইট ডিজাইন করছো কিংবা কোনো প্রেজেন্টেশন দিচ্ছ, তখন এই বিষয়টা মাথায় রাখা। এটা তোমার মার্কেটিং ক্যাম্পেইনের হিসাব নিকাশেও অবশ্যই যোগ করতে হবে। শেখার মতো অনেক কিছু আছে, তাই না? শুধু ইন্টারনেটে কিছু একটা তুলে দিলেই তো আর হয় না। তোমার ব্যবসার দিক থেকে দেখতে গেলে প্রতিদিনই আমাকে যেসব বিষয় নিয়ে ভাবতে হয়, সেগুলো তোমাকেও মাথায় রাখতে হবে। এই প্রতিটা বিষয়ই তাদের নিজস্ব গুরুত্বে অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। তাই এই দিকটা বিক্রি বাড়ানোর জন্য তোমার সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো এমনভাবে তৈরি করা হয় যাতে সেগুলো স্পষ্ট, সংক্ষিপ্ত এবং আকর্ষণীয় হয়, যাতে ব্যবহারকারীকে আপনার ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হতে উৎসাহিত করে। আপনি চাইলে এটাকে আরও ছোট করতে পারেন, আবার চাইলে আরও বিস্তারিত করতে পারেন। আপনার ব্র্যান্ডের জন্য যেটা কাজ করে, আপনার ব্যক্তিত্বের সঙ্গে যেটা মানানসই, সেইভাবেই আপনি আপনার কল টু অ্যাকশন ডিজাইন করবেন। ঠিক আছে। যদি আপনি তরুণদের লক্ষ্য করেন, তাহলে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি কি ভাষা ব্যবহার করছেন, কি ধরনের গ্রাফিক্স ব্যবহার করছেন, আর সেই ছোট বোতামটা কেমন দেখাচ্ছে ও কিভাবে কাজ করছে। আপনি যদি বয়স্কদের জন্য কিছু করতে চান, তাহলে আবারও আপনার শব্দচয়ন সেই বয়সের মানুষের জন্য আরও উপযোগী হতে হবে। এই ধরনের বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ যখন আপনি কোনো কিছু লিখছেন বা কারো সঙ্গে কথা বলছেন। আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি এমনভাবে কথা বলছেন যা মানুষ শুনতে চায় বা প্রত্যাশা করে। এগুলো বিভিন্ন রূপ নিতে পারে, যেমন একটি বোতাম, হাইপারলিংক বা লিখিত কোনো বাক্য। আপনি আবারও আমি নিচে যাব এবং আমি আসলে হাইপারলিংক করব। এটা এমন একটি বিষয় যেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো, হাইপারলিংক এবং কিভাবে টেক্সটের মধ্যে হাইপারলিংক করবেন, যাতে আপনি যখন আপনার ওয়েবসাইট তৈরি করছেন বা মার্কেটিংয়ের জন্য কোনো লেখা লিখছেন, তখন এগুলো ব্যবহার করতে পারেন।
খুবই খুবই সহজ কাজ, কিন্তু আপনি যদি না জানেন কিভাবে করবেন, তাহলে ব্যাপারটা বেশ জটিল হয়ে যায়। আবারও বলছি, হাইপারলিংক অত্যন্ত কার্যকর একটি বিষয়। কেন? কারণ ওই ব্যক্তিকে শুধু সেখানে ক্লিক করতে হবে যেখানে লেখা আছে। হয়তো এখানে ক্লিক করুন অথবা কোনো বাটন বা যেটাই হোক না কেন, ঠিক আছে, আর সেটা তাদের সেলস ফানেলে নিয়ে যাবে। তাই আপনি বিভিন্ন উদাহরণ ব্যবহার করতে পারেন, যেমন এখনই কিনুন, সাইন আপ করুন, আরও জানুন, ডাউনলোড করুন, শুরু করুন, যোগাযোগ করুন ইত্যাদি। আর এই সব কিছু বলছি, জানেন কি, আপনি এগুলো সব অনলাইনে ছবির আকারে পেতে পারেন এবং তারপর আপনি।